মানুষের নেতা Budhhadeb Bhattacharjee, কোন রাষ্ট্রীয় সম্মান দিয়ে মানুষের সম্মানটা আসল সম্মান, মানুষের যে সম্মান সেই সম্মানের মধ্য দিয়ে কমরেড Budhhadeb Bhattacharjee বিদায় নেন। উনি মানুষের,
কোনো গান স্যালুট নয়, কোনো গান স্যালুট নয়, কমরেডদের রেড স্যালুটেই আমাদের কমরেডের বিদায় হবে। রেড স্যালুটেই বিদায় হবে। এই কালো সরকারের কোনো গান স্যালুট নয়, এই শকুনদের এই শকুনদের কোনো রেড স্যালুট নয়। যারা ল্যান্ডমাইন দিয়ে মারতে চেয়েছিল তাদের কোনো রেড স্যালুট নয়, রেড তাদের কোনো গান স্যালুট নয়, রেড স্যালুটে বিদায় হবে, রেড স্যালুটে।
তবে আজকের দিনে যারা সেই সময় ওনার ওই সাদা ধুতি পাঞ্জাবিতে লাল রঙের গ্রাফিক্স দিয়ে অ্যাড করেছিলেন, তাদের উনিও কোনোদিনও মাফ করবে না, আর বাংলার মানুষও কখনো মাফ করবে না, সেটা যেন ওনারা জেনে থাকে। তাই ওই গান স্যালুট আমাদের লাগে না, আমাদের লেট স্যালুটেই আমাদের কমরেডের বিদায় হয়।
অভিভাবক বলে নয়, বাংলার প্রকৃত অর্থে শেষ প্রজন্মের সৎ রাজনীতিবিদ আজকে বাংলা হারাচ্ছে, সেটা চোখের সামনে দেখা যাচ্ছে। চোখের সামনে এই রাজ্যকে ধ্বংস হতে আমরা দেখেছি। একটা গোটা প্রজন্মের সাথে তাদের জন্য যে স্বপ্ন বুনেছিলেন কমরেড Budhhadeb Bhattacharjee, কাজ, কর্মসংস্থান, বেকারদের হাতে কাজ, সেটা প্রকৃত অর্থে হতো যদি সেদিন কারখানা তৈরি হতো। যতদিন পর্যন্ত এই বাংলার বেকার থাকবে, বেকারির জ্বালা থাকবে, যন্ত্রণা থাকবে, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যর নাম মনে থাকবে। আর ততদিন মনে থাকবে ওই গোটা তৈরি হওয়া কারখানাটাকে কারা সেদিন ধ্বংস করে পাঠিয়ে দিয়েছিল।
গোটা বাংলা কাঁদছে, গোটা বাংলা কাঁদছে। ওই এসএসসি পরীক্ষা হওয়ার জন্য যে ছেলেগুলো বসে আছে ওরাও কাঁদছে, বাংলাও কাঁদছে, বেকার যুবকরাও কাঁদছে। যে লোকটা স্বপ্ন দেখিয়েছিল, বেকার যুবকদের স্বপ্ন দেখিয়েছিল, হলদিয়ার কারিগর সিঙ্গুর নন্দীগ্রামের স্বপ্ন দেখিয়েছিল, কুচক্রান্তের শিকার হয়েছিলেন যিনি, আজকে গোটা বাংলা বলছে কমরেড Budhhadeb Bhattacharjee তোমায় জানাই লাল সালাম, কমরেড Budhhadeb Bhattacharjee তোমায় আমরা ভুলছি না।
যদি ভোট হয় এই সরকার দুদিন টিকবে না, দুদিনের মধ্যে উল্টে যাবে। মানুষকে ভোট দিতে দিচ্ছে না, মানুষকে ভোট দিতে দিচ্ছে না, ওই ক্লাবকে টাকা দেয়, সেই তারা ভোট তারা ভোট লুট করে, তারা ভোট লুট করে। পুলিশ তো দলদাস, তাদের মেরুদণ্ড ভেঙে গেছে।
দেখেননি সল্টলেকে? দেখেননি? লাল লাল রং ছিটিয়ে দেওয়া হয়েছে, তার রক্ত ছিটিয়ে দেওয়া হয়েছে, পাঞ্জাবিতে রক্ত ছিটিয়ে দেওয়া হয়েছে।
সাদা, অবশ্যই সাদা।
ফোঁটা কালি লাগেনি, এক ফোঁটা কালি লাগেনি, একটা তিল আঁচড় কালি লাগেনি।
যতদিন থাকবে,
ওনার পাঞ্জাবিও সাদা, ধুতিও সাদা, মনও সাদা।
তিনি তিনি যে উন্নয়ন চেয়েছিলেন, পশ্চিমবঙ্গের যে মডেল পশ্চিমবঙ্গ চেয়েছিলেন, আর আজকে পশ্চিমবঙ্গ কোন জায়গায় পৌঁছেছে সেটা বুঝতেই পারছেন। সাধারণ মানুষ কেন আজকে হাজার হাজার মানুষ এসে এখানে জড়ো হয়েছে, তার একটাই কারণ, তারা বুঝতে পারছেন যে যে মানুষটিকে আমরা হারালাম সেই মানুষটি কোন স্বপ্ন দেখেছিল। আজকে যে মানুষগুলো এখানে জড়ো হয়েছে, সেই মানুষটি যদি মুখ্যমন্ত্রী থাকতো, এদের সন্তানরা প্রত্যেকে কেউ হয়তো আইটিতে চাকরি করতো, কেউ হয়তো গাড়ির শিল্পে চাকরি করতো, কেউ বা এসএসসি টেট দিয়ে চাকরি করতো। যে স্বপ্ন বুদ্ধদেব ভট্টাচার্য দেখিয়েছিল, সেই বুদ্ধদেব ভট্টাচার্যের সেই স্বপ্নের মৃত্যু ঘটিয়েছিল বিরোধীরা। আজকে সাধারণ মানুষ বুঝতে পারছেন, তারা সেই জন্য সেই সেই মানুষটিকে, তাদের স্বপ্নের মানুষটিকে, তাদের স্বপ্ন দেখতে শিখিয়েছিল যে মানুষটিকে, সেই মানুষটিকে শ্রদ্ধা জানাতে এসছেন এই হাজার হাজার অগণিত মানুষ, হাজার হাজার দেখেন আইনজীবী থেকে শুরু করে সকলেই কেন জড়ো হয়েছেন। এবং তারা যে সকলেই যে একেবারে CPIM তা কিন্তু নয়, বা সকলেই যে বামপন্থী তা কিন্তু নয়, কিন্তু মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যকে তারা প্রত্যেকেই শ্রদ্ধা করেন, কারণ তারা জানেন যে এই মানুষটি যে স্বপ্ন দেখিয়েছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, যে শিল্পের সম্ভাবনা তৈরি হয়েছিল সরকারি চাকরির ক্ষেত্রে প্রতি বছর টেট এসএসসি হতো, কেন কেন হয়েছিল? এই এসএসসি এসএসসি তৈরি হয়েছিল বামফ্রন্ট আমলে। সেই এসএসসিতে বামফ্রন্টের প্রতি বছর যেমন ঈদ হতো, দুর্গাপুজো হতো, সেই ঈদ দুর্গাপুজোর মেজাজেই প্রতি বছর এসএসসি হতো, একটিও দুর্নীতির অভিযোগ ছিল না। আজকে কি দেখছে এই মানুষটিকে সাধারণ মানুষ তারা বুঝতে পেরেছিলেন, তাদের নয়নের মণি করে রেখেছিলেন। আজকে তারা বুঝতে পেরেছে তো যে এই মানুষটির স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্নের মৃত্যু ঘটেছে। যে মানুষটির স্বপ্ন দেখিয়েছিলেন, আজকে তার তাকে সম্মান জানাতে এত মানুষ।
কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যতের স্বপ্ন দ্রষ্টা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমার রহে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যতের স্বপ্নদ্রষ্টা বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সালাম। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমার রহে।
সিঙ্গুরের কারিগর বুদ্ধদেব ভট্টাচার্য তোমায় জানাই লাল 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 সালাম। হলদিয়া শিল্পাঞ্চলের কারিগর বুদ্ধ ভট্টাচার্য তোমায় জানাই লাখো লাখো লাল সালাম। কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যতের কারিগর বুদ্ধ ভট্টাচার্য তোমায় জানাই লাখো লাখো লাল সালাম। এই তো ইনকিলাব জিন্দাবাদ।